নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay চ্যানেল। ভোট কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। ভোট কর্মীদের চাঙ্গা রাখতে welcome drinks দেওয়া হবে আম পান্নার শরবত। দেখুন কি বলা হচ্ছে। প্রায় প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে চড়ছে পারদ। তীব্র তাপপ্রবাহ কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে। গরমে পুড়ছে উত্তরবঙ্গের একাধিক জেলাও। দাবদাহ থেকে কবে মুক্তি মিলবে তা স্পষ্ট নয় হাওয়া অফিসের কাছেও। এরই মাঝে ভোট চলছে। তৃতীয় দফা থেকে ভোট শুরু হচ্ছে দক্ষিণবঙ্গে, যেখানে কোথাও তাপমাত্রা তেতাল্লিশ, কোথাও চুয়াল্লিশ। বাস্তবে অনুভূত হচ্ছে আরও তিন থেকে চার ডিগ্রি বেশি। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী তাপপ্রবাহের নিরিখে রাজস্থানের জয়পুরকেও পিছনে ফেলে দিয়েছে কলকাতা সহ দুই বঙ্গ। এমন পরিস্থিতিতে ভোটকর্মীদের চাঙ্গা রাখতে একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জেলা প্রশাসন সূত্রের খবর। জানা যাচ্ছে, কমিশনের সঙ্গে কথা বলেই ভোটকর্মীদের জন্য বিশেষ ঠান্ডা পানীয়র ব্যবস্থা করা হচ্ছে। ভোট গ্রহণের জন্য ভোটকর্মীদের প্রথমে যেতে হয় ডিসিআরসিতে। সেখান থেকে সমস্ত সরঞ্জাম নিয়ে ফের রওনা দেন নির্বাচনী কেন্দ্রের দিকে। ডিসিআরসিতে ঢোকার মুখেই ভোটকর্মীদের welcome drinks হিসেবে দেওয়া হবে আম পান্নার শরবত। কিছু জেলা প্রশাসন আবার গ্লুকোজের ব্যবস্থা করেছে। মেদিনীপুর, হাওড়া, হুগলিসহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রশাসনের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হচ্ছে বলে সূত্রের খবর। জেলা প্রশাসনের এক কর্তার কথায়, দূর দূরান্ত থেকে ভোটকর্মীরা ডিসিআরসিতে আসেন। সেখানে আম পান্নার শরবত বা এই জাতীয় ঠান্ডা পানীয় পেলে তাদের শরীরটা চাঙ্গা হয়ে উঠবে, তাই এই বিশেষ ব্যবস্থা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দাবদাহ আরও বাড়তে পারে। এদিকে এখনও পাঁচ দফা ভোট বাকি। জানা যাচ্ছে, পরিস্থিতি মোকাবিলায় ভোট গ্রহণ কেন্দ্রে মাটির কলসি দেওয়ার পরিকল্পনাও চলছে।